الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أنفقوا من طيبات ما كسبتم ومما أخرجنا لكم من الأرض ولا تيمموا الخبيث منه تنفقون ولستم بآخذيه إلا أن تغمضوا فيه واعلموا أن الله غني حميد. সূরাতুল বাকারাহ দুইশো সাতষট্টি নম্বর আয়াত। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, তোমরা ভালো জিনিসের মধ্য থেকে খরচ করো যা তোমরা কামাই করো, এবং ওই সমস্ত জিনিস থেকে খরচ করো যা জমিন থেকে তোমাদের জন্য আমি উৎপন্ন করি, এবং তোমরা তার মধ্য থেকে খারাপের ইচ্ছা করো না। তুনফিকুন, যা তোমরা খরচ করো তার মধ্য থেকে খারাপটার ইচ্ছা করো না, অথচ লাস্তুম বিআখিজি, ওই খারাপটা তোমাদেরকে দিলে তোমরাও তা গ্রহণ করবে না, ইল্লা আন তুগমিদু ফি, তবে তার প্রতি তোমরা বাধ্য হলে। জেনে রেখো, নিশ্চয়ই আল্লাহ তাআলা গনি, ধনী এবং প্রশংসিত। আলোচনা চলতেছিল যে দান খয়রাত, এরপরে আসছে যাকাতের আলোচনা। সদকা করার মাধ্যমে কি হয় না হয়, সদকার প্রতি আল্লাহ তাআলা উদ্বুদ্ধ করছেন। সদকার মধ্যে যদি মানুষকে দেখানোর উদ্দেশ্য থাকে তাহলে ওই সদকার কোনো বিনিময় পাওয়া যাবে না। এবং সদকার এক নম্বর শর্ত হলো মুসলমান হইতে হবে, ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। আর ইসলাম ধর্ম গ্রহণ না করে যদি সদকা করা হয় তাহলে এই সদকারটা তার আখেরাতে কোনো উপকারেই আসবে না। এগুলা কেমন যেন একটা বিক্ষিপ্ত ছাইয়ের মতো, যেই ছাইগুলোকে বাতাস উড়িয়ে নিয়ে যায় এবং এই ছাইগুলোকে একত্রিত করা আর অসম্ভব হয়ে পড়ে। দ্বিতীয় দৃষ্টান্ত দিছিলেন ওই লোকটার মতো, যেই লোক সারা জীবন তার বাগানের পিছনে শ্রম দিল, কিন্তু যখন ফল ভোগ করার সময় আসলো তার বয়সও শেষ হয়ে গেল, আবার তার কিছু দুর্বল সন্তানাদিও ছিল। এমন সময় একটা আগুন এসে তার সমস্ত বাগানের সব ফসলাদিকে জ্বালায় ভস্ম করে দিল। আল্লাহ বলেন, পৃথিবীতে মানুষ দান খয়রাত করলো, পুরা জীবন সে দান খয়রাত করে গেল, আখেরাতে যখন ফলগুলো ভোগ করতে গেল দেখলো যেগুলো সব বিক্ষিপ্ত ছাইয়ের মতো উঠতে শুরু করছে। কারণ কি? তার ঈমান ছিল না। আবু তালেব আল্লাহ রসুলের চাচা, মক্কার খাদেম ছিল, কাবা কাবা শরীফের খেদমত করত, কাবা শরীফ ধুইয়া মুছা রাখতো এবং কাবা শরীফে যে সমস্ত হাজিরা আসতো, হাজিদের খাবার দাবারের যে পাতিল ছিল এগুলো সব কিছু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো।
কিন্তু আল্লাহ রসুল বলছেন এই কাবার খেদমত তাকে জান্নাত দিতে পারবে না। মৃত্যুর সময় আল্লাহ রসুল বারবার বলতেছিলেন যে চাচা, আমার কানে কানে আপনি বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পৃথিবীর কেউ জানবে না, আপনি শুধু এই কালিমাটা পড়ে যান, আমি আখিরাতে আপনার জন্য সুপারিশ করব। কিন্তু চাচা পড়ে নাই, বলছে যে আমি যদি মৃত্যুর সময় কালিমা পাঠ করি তো মানুষ তিরস্কার করবে, ভর্ৎসনা দিবে যে আবু তালেব মৃত্যুর সময় তার বাপদাদাদের ধর্মকে সে ত্যাগ করছে। লম্বা ঘটনা, আল্লাহ রসুল বলেন আমার চাচাকে আমার চাচা হওয়ার সুবাদে এবং কাবা ঘরের খেদমত করার কারণে আমার চাচাকে জাহান্নামের মধ্যে সবচাইতে একদম নিম্নমানের যে আযাব, নিম্নমানের যে শাস্তি, সেটা দেওয়া হবে। অথচ মৃত্যুর সময় রাসূল এই পরিমাণ চেষ্টা চালাইছেন আবু তালেবের পিছনে। কোন কোন রেওয়ায়তে আছে রাসূল রাসূলের লালা মোবারক আবু তালেবের পুরো শরীরে মাখছেন, মুখ পর্যন্ত মাখার আগে আবু তালেব দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ রসুলের উপর আয়াত নাজিল হয়েছে সূরা কাহাফের, ফালা আল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। হে রাসূল, আপনি কি আপনার জান দিয়ে দিবেন একজন মানুষ ঈমান আনতেছে না এই বিষয়ের উপরে? তো বিতর্ক তৈরি হইল, নবীদের হাতে হেদায়েত আছে কিনা নাই। মাওলানা সাদ সাহেব বললেন নবীদের হাতে কি আছে? হেদায়েত আছে, হেদায়েতের মালিক নবীরা। অথচ আল্লাহ নিজেই বলতেছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি যাকে চাইবেন তাকে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েত যদি নবীর হাতে থাকতো তা আবু তালেব কি পাইতো? হেদায়েত পেয়ে যেত। আবু তালেব নিজের আপন চাচাকে যেহেতু হেদায়েত করতে পারে নাই, এর মানেই হলো রাসূলদের হাতে হেদায়েত নাই। হেদায়েত একমাত্র কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহু আকবার। তে আবু তালেবকে আল্লাহ রাসূল বলেন জাহান্নামের সবচাইতে নিচু শাস্তি যেটা, সবচাইতে দুর্বল, সবচাইতে কম শাস্তি যেটা, এটা দেওয়া হবে। ওই শাস্তির বিবরণ হাদিসের কিতাবের মধ্যে আসছে যে জাহান্নামীদের একটা বুট আছে, বুট, বুট জুতা বলি না আমরা, পুলিশ যেগুলো পরে বড়, এই বুট পরানো হবে, জাহান্নামের একটা জুতা পরানো হবে। এই জুতার তাপ, এই জুতার গরম এত প্রখরতা হবে, এত তীব্র হবে যে জুতাটা পায়ে দেওয়ার সাথে সাথে পুরা শরীর ভস্ম হয়ে যাবে এবং মগজগুলা মুহূর্তের মধ্যে টকবক করে গলতে গলতে নিচে পড়ে যাবে, এত কঠিন হবে। এটা হচ্ছে জাহান্নামের সবচেয়ে নিচু শাস্তি আল্লাহ রসুলের চাচাকে দেওয়া হবে। নিচু শাস্তি তাকে কেন দেওয়া হবে? ওই যে কাবাঘরের খেদমত করছেন, কাবাঘরের খাদেম ছিলেন, কিন্তু শাস্তি কেন পাবে? মুসলমান ছিলেন না। এই জন্য যে কোনো ভালো কাজ এটার প্রতিদান আখেরাতে পাইতে হলে এক নম্বর শর্ত ব্যক্তি মুসলমান হইতে হবে, দুই নম্বর শর্ত রিয়া থেকে মুক্ত হইতে হবে, মানুষ দেখানো থেকে মুক্ত হইতে হবে।
তা আল্লাহ বলছেন যে এই সব কিছু দৃষ্টান্তগুলো দিছেন, এই দৃষ্টান্তগুলোর মাধ্যমে দুইটা জিনিস স্পষ্ট। এক নাম্বার মুসলমান হইতে হবে, দুই নাম্বার রিয়া থেকে মুক্ত হইতে হবে, ইখলাস থাকতে হবে। এরপর আল্লাহ বলেন, হে ইমানদাররা, তোমরা খরচ করো, তোমরা যা কামাই করো তার মধ্যে থেকে ভালো অংশটা, অমিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, এবং জমিন থেকে যে সমস্ত শস্য দানা আমি বের করি তার মধ্য থেকেও তোমরা খরচ করো, মানে যাকাত দাও। আনফিকু আই যাক্কু, এটাকে যাকাত দিয়ে পবিত্র করো। আমরা মনে করি যাকাত মানে হচ্ছে ব্যবসায়িক টাকা, ব্যবসায়িক টাকার উপরে যাকাত আসে। মূলত যাকাত ছয়টা জিনিসের উপরে যাকাত আসে। আমরা আলোচনা করছিলাম যাকাতের অধ্যায়। ব্যবসায়িক পণ্যের উপরে যাকাত আসে, নগদ টাকার উপরে যাকাত আসে, স্বর্ণের উপরে যাকাত, মুদ্রার উপরে, রূপার উপরে যাকাত, এবং নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্রের বাহিরে যে জিনিসপত্রগুলো আছে হাওয়ায় জাসলিয়ার বাহিরে, ওই সব জিনিসগুলোর উপরে যাকাত আসে। এমনকি জমিন যেটা, জমিনের উপরেও কি আসে? যাকাত আসে। পশু যেটা আছে, গরু ছাগল, এগুলোর উপরেও কি আসে? যাকাত আসে। জমিনের যাকাত যেটা, এটা একটু ভিন্ন। সবগুলা যাকাতের একটা সময় নির্ধারণ করা আছে। পশুর পশুর ভিতরে একটা সংখ্যা নির্ধারণ করা আছে যে এতগুলা পশু হইলে একটা, চল্লিশটা গরু হইলে চল্লিশ গরুতে একটা দিতে হবে, এরকম সংখ্যা ভাগ করা আছে। কিন্তু ফসল আদি যেটা ফসল, মানুষ যে ফসল করে, চাষাবাদ করে, এটার যাকাতের বিধান হইল, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ফসল যতটুকুই হোক অতটুকুর উপরে যাকাত দিতে হবে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তেইশটা মাসালা এমন আছে যে তেইশটা মাসালা আমরা মানি না। আমাদের কাছে মনে হয়েছে যে ওইটা ওটার চেয়ে আরো সুন্দর পন্থা আছে, যেন আমরা মানি না। আমাদেরকে যে বলে মাযহাব অন্ধ অনুসরণ করি, আমরা অন্ধ অনুসরণ করি না। আমাদের মাযহাবের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ওনার তেইশটা বক্তব্য আছে যেগুলো আমরা মানিই না, ধরিই নেই, গণিও না ওখানে। ওই ক্ষেত্রে আমরা অন্য ইমামদের অনুসরণ করি। এই তার মধ্যে একটা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই বক্তব্য। আরেকটা বক্তব্য আছে, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, নামাজ যদি কেউ চায় ফার্সি ভাষায় পড়তে পারবে, আমরা কিছু মানি না, তা আমরা মানি না। অবশ্য উনি মৃত্যুর আগে আবার এই কথা থেকে কি করছেন, ফিরে আসছেন। নামাজ কি ফার্সি ভাষা পড়া যাবে? আরবি ভাষা ছাড়া কোনো ভাষাই পড়া যাবে না। তো দেখেন, আমাদেরকে আহলে হাদিসরা বলে যে আমরা অন্ধ অনুসরণ করি মাযহাবে, আসলে অন্ধ অনুসরণ না। যেই কথাটা ইমাম আজম আবু হানিফা কোরআন হাদিসের বিপক্ষে গেছে, আমরা ইমাম আজম আবু হানিফাকেও মানি না। তো তার মধ্যে একটা এটা, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ফসল এক কেজি হইলে ওটার উপরে যাকাত আসবে, তা আমরা এটা মানি না। এখন একটা গরিব কৃষক, তার ফসল এবার কতটুকু হয়, ওটার উপর যদি আবার যাকাত নির্ধারণ করে দেওয়া হয়, তাহলে এটা তার জন্য জরিমানা হয়ে গেল না?
হ্যাঁ, তো এই জন্য নিয়ম হচ্ছে পঁচিশ মণ ফসল কি পরিমাণ হলে পঁচিশ মণ, পাঁচ আওসাক, হাদিসের মধ্যে শব্দ আছে পাঁচ আওসাক, এক আওসাক সমপরিমাণ এই চার মণ পাঁচ মণের কাছাকাছি, সেই হিসাবে পাঁচ আওসাকের ইয়া দাঁড়ায় চব্বিশ, সোয়া চব্বিশ মণ, মানে পঁচিশ মণই ধরেন, পঁচিশ মণ। কারো যদি সবজি হয়, তরকারি হয়, তরু তরকারি বা জমিন থেকে যে কোনো কিছু, পঁচিশ মণ আমও হইতে পারে, পঁচিশ মণ ফল, যে কোনো ফল হইতে পারে, তখন এটার উপরে জাকাত আসবে। জাকাতটা দুইভাবে আসবে। এই ফসলটা যে আপনি চাষাবাদ করছেন, এটাকে একান্তই আপনার দমকল বসায়া, নিজস্ব পানি খরচ করে, নিজস্ব সেচ দিয়া, নিজস্ব লোক দিয়া এগুলো করছেন, তারপরে ফসলটা হয়েছে এমন, যদি এমন হয় তাহলে বিশ ভাগের এক ভাগ, বিশ ভাগের এক ভাগ। আর যদি এমন হয় যে গাছ আপনি লাগাইছেন আপনার জমিন, কিন্তু কোনোদিন পানি দেওয়ার প্রয়োজন হয়নি, এটা আল্লাহ বৃষ্টি দিয়ে বৃষ্টি দিয়ে এটা উঠছে, যেমন আম গাছ, আম গাছ বড় হয়ে যাওয়ার পরে এটা তো জমিনের রসটাকে চুইসা নিয়ে তারপরে আম দিচ্ছে, এখানে আপনার কোনো অবদান নাই, আপনার কিছুই নেই, আপনি কি ওখানে পানি দেওয়া লাগছে? পানি দেওয়া লাগে না, এটা আল্লাহর পানি দেওয়া হয়েছে, তাহলে সেখানে দশ ভাগের এক ভাগ। যেখানে আপনার শ্রম আছে সেখানে বিশ ভাগের এক ভাগ, যেখানে আপনার শ্রম নাই আল্লাহর ইয়াতেই হয়েছে কুদরতিভাবে, ওখানে দশ ভাগের এক ভাগ। তবে শর্ত হলো কতটুকু হইতে হবে? পঁচিশ মণ। তো পঁচিশ মণ হলে তারপরে দিবে। এখন আমাদের দেশে এরকম খুব কম, আবার কিছু কিছু জায়গায় হয় যারা জমি লিজ নেয়, বিঘা অনেক বিঘা জমি লিজ নিয়ে তারপর চাষাবাদ করে ধান, তাদের এরকম হয় পঁচিশ মণ না, তাদের এরকম পাঁচশো মণ ছয়শো মণও ধান হয়, তো ওদের উপরে এটা জাকাত আসবে। তবে জমিনের জাকাতটা একটু ডিফারেন্ট, একটু ভিন্ন। কেন? অন্য অন্য জাকাত এক বছর পার হইতে হয়, কিন্তু জমিনের জাকাতের ব্যাপারে আল্লাহ বলেন ওয়াআতু হাক্কাহু ইয়াওমা হাসাদিহি ওয়া লা তুসরিফু। জমিনের ফসল যেদিন কাটবে ওই দিনই জমিনে জাকাত দিতে হবে। কথার কথা, আজকে সকালে আপনি জমিনের ফসল কাটছেন, তো কাটার পর দেখলেন যে পঁচিশ মনের বেশি, কাইটা বাড়িতে নেওয়ার দরকার নাই, জমিন থেকেই পঁচিশ মনের আলাদা জাকাত আলাদা করে ফেলেন, দশ ভাগের এক ভাগ অথবা বিশ ভাগের এক ভাগ। এখন সকালেরটা শেষ, বিকাল আবার কাটছেন, দেখতেছেন যে পঁচিশ মণ পার হয়ে গেছে, তো বিকাল আবার দিতে হবে। পরের দিন সকালে আবার কাটছেন, আবার পঁচিশ মণ পার হয়ে গেছে, আবার দিতে হবে। এটা এক বছর পার হইতে হবে এমনটা নয়। ও আতু হাক্কাহু ইয়াওমা হাসাদি, যেদিনই তা কাটা হবে সেদিনই তার হক আদায় করে দিতে হবে। আল্লাহ বলেন ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন, তোমরা এটার মধ্যে খারাপটা দেওয়ার ইচ্ছা করো না। কি করে? আম পারছে, এখন তো জাকাতই দেয় না, এখন এই প্রশ্ন তো আসবেই না যে মানুষ ভালো দিল না খারাপ দিল। বাগানের যারা অনেকে জানেই না যে ফসলের উপরে জাকাত আছে, জমিন থেকে যে সমস্ত সবজিগুলো উঠে এগুলোর উপরে জাকাত আছে, অনেকে জানেই না। তো কি করে? ওই খারাপ পচা আম যেটা ওটা জাকাত দেয়, পচা কাঁঠাল যেটা ওটা দিয়ে দেয়। আল্লাহ বলেন যে আল্লাহ তুমি দিতেছো, আল্লাহকে দিতেছো, তাহলে আল্লাহকে সর্বোত্তমটা দিবে। মনে কষ্ট নিয়ে না, মসজিদের দানে অনেকে পাঁচ টাকা দুই টাকার নোট একদম সিরা অচল এটা ঢুকায়।
সত্যি নোট, অথচ এটা আপনার আখেরাত। আল্লাহ বলছেন এখানে সবচেয়ে কসকসা নোটটা দিবেন। দেখা যায় আমার একটা নোট চলতেছে না, সেটা চালানোর রাস্তা একমাত্র মসজিদ, বাস। আমি কি করলাম, মানে এটা বলতে গেলে খারাপ শোনা যায়, একশো টাকার একটা নোট চলতেছে না কোথাও, তো উনি একশো টাকা দান করে নব্বই টাকা ফেরত দিয়েছেন মসজিদের বাক্স থেকে। তো এবার একশো টাকার আখেরাত, আমার আখেরাতের জন্য আমি দিতেছি, তো এখানে তো আমার একদম কসকসা ভালো নোট যেটা ওইটা দেওয়া দরকার, আল্লাহ রাস্তায় দিতেছি। এই এটাই আল্লাহ বুঝাইছেন। খবিস মানে ওই যে নিম্নমানের যে জিনিসটা, এটা ফসলের ক্ষেত্রেও হইতে পারে, টাকা পয়সার ক্ষেত্রেও হইতে পারে। আপনি আপনার পছন্দের মানুষের টাকা যখন দেন তখন কি সিরা ফাটা নোট দেন, একদম কসকসা নোটটা তাকে দেন, তা আল্লাহর রাস্তায় দান করতেছেন, আল্লাহকে দিতেছেন। মহব্বত, আন্তরিকতা থাকতে হবে। আল্লাহ বলেন তোমরা খবিস নিম্নমানের যেটা এটাকে দেওয়ার ইচ্ছা করো না। এখন ফসলের ভিতরে আম মনে করেন পাঁচ মনের ভিতরে দশ কেজি আম একদম পচা, তো কয় যেটা গরিবকে দিয়ে দিলাম আল্লাহর ওয়াস্তে, এটা সৎ। কেন এটা দিচ্ছেন আপনি গরিবকে? দেখবেন আপনি বাস্তবিক গরিবকে ওইটাই দেয়, ভালোটা কেউ দেয় না। ঘরে আসছে তো ফল একটা পয়সা গেছে, তো এটাই ভিক্ষুকরে দেয়, নাও এটা খাও। চাল একদম ড্রামের নিচে যেগুলো ময়লা এগুলোই ভিক্ষুকরে দেয়, কয় যে এটা নাও। তো এটার বিনিময় কি পাবেন আখিরাতে? আল্লাহ। তা আল্লাহ বলেন তোমরা খারাপটা দাও, ওয়ালাস্তুম বিআখিযিহি ইল্লা আন তুগমিদু ফি, অথচ তোমরা ঠেকায় না পড়লে তোমরাও সেটা গ্রহণ করো না। আমরা একান্ত ঠেকায় না পড়লে আমি কি সিরা নোটটা নিই? নিই না। অথচ এই সিরা নোটটা আমি আল্লাহকে দিতেছি, আল্লাহ কি ঠেকা? এবার আল্লাহ কি বলেন দেখেন, ওয়ালামু আন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। জানি রাখো আল্লাহ কিন্তু গরিব না, আল্লাহ ফকির না, আল্লাহ ধনী। আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তোমরা হচ্ছে আল্লাহর প্রতি মুহতাজ, তোমরা ফকির। আল্লাহুল গনি, আল্লাহ হচ্ছে গনি। হামিদ, আল্লাহ বলেন যে আমি প্রশংসিত। তো যাকাতের বিধান আসছে, যাকাত কারুন রে মুসা আলাইহিস সালাম গেছে, তখনকার বিধান ছিল, এখন তো চল্লিশ ভাগের এক ভাগ, তখন একশো ভাগের এক ভাগ, মানে হাজারে একশো টাকা, শতে এক টাকা। কারুনের কাছে গেছে মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই ছিল কারুন। কারুনের ধন সম্পদ অনেক দিছে আল্লাহ তাআলা কারুনকে। কারুনের কাছে যা বলতেছে যে তুমি, তোমাকে আল্লাহ তাআলা যা দিছে এটার উপরে শুকরিয়া আদায় করে মানুষের উপরে ইহসান করো। আল্লাহ তাআলা কারুনের সম্পদের ব্যাপারে বলেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। কারুন এই মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের মধ্য থেকে ছিল, তাদের উপরে সে বিদ্রোহ করল। ওয়া আতাইনাহু মিনাল কুনুজ মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলুল কুওয়া। আল্লাহ বলেন তাকে আমি কুনুজ মানে খনিজ সম্পত্তি, খনিজ সম্পত্তি এই পরিমাণ দান করছি, ইন্না মাফাতিহাহু, যে কারুনের যে গুদাম, গোডাউন, গোডাউনের সম্পত্তির কথা আল্লাহ বলেন। আল্লাহ বলেন যে ইন্না মাফাতিহা মিফতাহুল জান্নাতি সলাহ, নামাজ বেহেশতের চাবি। এই যে মিফতাহ মানে চাবি, আল্লাহ বলেন মাফাতিহাহু, তার যে সমস্ত গুদামগুলো আছিল এই গুদামের তালার চাবি। গুদাম তো কি বড়, কত বড় হইতে পারে, কি পরিমাণ সম্পত্তি স্টকে রাখছে আপনি শুধু অনুমান করবেন। বলে যে গুদামের যে চাবিগুলো আছে, চাবি লাতানু ও বিল উসবাতি উল কুওয়া, চল্লিশ জন শক্তিশালী মানুষ চল্লিশটা উটের উপরে এই চাবিগুলো বহন করত। তাহলে চিন্তা করেন কি পরিমাণ তার গোডাউন ছিল আর ওই গোডাউনের ভিতরে কি পরিমাণ তার সম্পত্তি জমা ছিল। এই পরিমাণ সম্পত্তি আল্লাহ তাকে দিছে, দিয়া কি একশো ভাগের এক ভাগ চাইছে, একশোতে এক ভাগ। এই ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। মুসা আলাইহিস সালাম বললেন তুমি আনন্দিত হইও না, তুমি খুশি হইও না, আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। মুসা আলাইহিস সালাম একদিন গেলেন, যায় বলেন ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরাহ, এই কারণ তোমাকে আল্লাহ তাআলা যা দিছে এটা দ্বারা তুমি আখিরাত তালাশ করো। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, এবং দুনিয়াতে যে অংশ তোমার আছে এটাকে তুমি ভুলে যাও না। দুনিয়ার অংশ মানে যাকাত, কারণ তোমার মালের মধ্যে কার হক আছে? গরিবেরও হক আছে। কারণ আমরা তো মনে করি গরিবের উপর আমি কি করতেছি, অনুগ্রহ করতেছি, এহসান করতেছি। ফকিরকে ভিক্ষা দিই, এভাবে ফিকা মেরে মেলা মেরে দিই, এটা নাও টাকা দিই, এভাবে ধমকায় দিই। আর ভিক্ষুক ভিক্ষা করতে আসলে প্রথম তারা ধমকাই, এরপরে যা টাকা দিই। কত কিছু করি আমরা, মানে সে আমার কাছে ফকির হয়ে আসছে, এক মুহূর্ত সময় লাগবে না তাকে আল্লাহ তাআলা আমার জায়গায় বসাই দেয় আর আমাকে তার জায়গায় বসাই দেয়, এক মুহূর্ত সময় লাগবে। ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, তুমি আল্লাহ তুমি ইহসান করো যেমন আল্লাহ তোমার উপরে ইহসান করছে। ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ, তুমি জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ ফিতনা ফাসাদকারীদেরকে পছন্দ করেন না। এবার কারুন জবাব দিতেছে, ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আরে যাও যাও যাও, এই সম্পত্তি আবার কিসের আল্লাহ দিছে? এই সম্পত্তি আলা ইলমিন ইনদি, আমি আমার বুদ্ধি খাটায় এই সম্পত্তি আমি অর্জন করছি। হ্যাঁ, ব্যবসায়ীদের বিভিন্ন কথা এরকম প্রকাশ পায়, যে মাথায় এই মাথাটা দিয়ে মনে করেন এত সম্পত্তি কামাইছে না, ওরকম বহু বড় বড় মাথা সম্পত্তিকে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে শেষ করে দিয়েছে। যে কারুনের চাইতে সম্পত্তিকে আপনার বেশি ছিল, কারুনকে আল্লাহ কি করছে সামনে দেখেন। তো বলে যে মাথা খাটাইছি, মাথা এ মাথা খাটাই এই সম্পত্তি বানাইছি, এত কোটি টাকার মালিক হয়েছে। আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহ কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুন মান আশাদ্দু মিনহু কুওয়া ওয়া আকসারু জামআ। আল্লাহ বলেন, এই তুমি কি জানো না, নিশ্চয়ই আল্লাহ তাআলা বহু জাতিকে, তোমার পূর্বের বহু শক্তিশালী জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন।
ফাখারাজা আলা কওমিহি ফি জিনাতি ক্বালা আল্লাযীনা ইউরিদুনাল হায়াতাদ দুনিয়া ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন ইন্নাহু লাযু হাযযিন আযীম। কারুনের এই পরিমাণ সম্পত্তি ছিল, তৎকালীন সময়ের মানুষ বলতো, আহ ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন, কারুনকে আল্লাহ যে পরিমাণ সম্পত্তি দিছে তার এক হাজার এক কোটি ভাগের এক ভাগও যদি আমারে দিত। মানুষ আক্ষেপ করত। এখন কোনো ব্যবসায়ীর ব্যাপারে কেউ বলে এত পরিমাণ সম্পত্তি যদি আমার এত, কারণ এগুলো সামথিং, যত কোটি টাকাই কামান আপনি এখনো ছোট। কারুনের কি পরিমাণ সম্পত্তি ছিল তৎকালীন নেতারা আফসোস করত, আহ আমাদেরকে যদি কারুনের মধ্যে এরকম সম্পত্তির এক কোটি ভাগে, কারুনের সম্পত্তির এক কোটি ভাগের এক ভাগও যদি আমাদেরকে দেওয়া হইতো। ওয়াকাল আল্লাযী উতুল ইলম ওয়াইলাকুম সাওয়াবুল্লাহ খায়রুল লিমান আমানা ওয়া আমিলা। আল্লাহ এরপরে কি হলো, মুসা আলাইহিস সালাম যখন কারুনকে এভাবে বলছে, বলার পরে কারুন চিন্তা করলো মুসার একটা শায়েস্তা করা দরকার। কি শায়েস্তা? মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে এক নারীকে লেলায় দিল, নারীকে টাকা দিয়া প্রলোভন দিয়া প্রলোভন দেখাইলো, নারী রাজি হয়ে গেল। হঠাৎ একদিন মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, যাওয়ার সময় এক নারী এসে বলে, এ মুসা, তুমি আমার সাথে খারাপ কাজ করছো এবং আমার পেটের যে গর্ভে যে বাচ্চা, এই বাচ্চার বাবা হচ্ছে তুমি। দেখেন, মানুষ কেরিয়ার, মানুষের মান ইজ্জত সম্মান করতে অনেক সময় লাগে, ইজ্জত সম্মান যাইতে কিন্তু এক মুহূর্ত লাগে না। চরিত্রের উপরে দাগ, রাসূলের চল্লিশ বছর পর রাসূলকে নবী বানাইছে, কিন্তু কেউ বলতে পারবে না কোনোদিন রাসূলের চারিত্রিক কোনো পদস্খলন করছে, কখনোই না। এই জায়গাটা খুব সেন্সিটিভ। তো মুসা আলাইহিস সালামকে এসে বলতেছে, আমার এই পেটের বাচ্চার বাবা হচ্ছে তুমি, কেরিয়ারের উপর আঘাত করছে। মুসা আলাইহিস সালাম ছিলেন সবচেয়ে রাগী মেজাজের। উনি একবার আদম আলাইহিস সালামকে একটা চটকানা বসায় দিয়েছে, হাদিসের কিতাবের মধ্যে আসছে। তো মুসা আলাইহিস সালাম রাগ হয়ে গেলেন, আল্লাহকে বললেন এখনই একটা সিদ্ধান্ত গ্রহণ করেন। আল্লাহ বলেন, জমিনকে তোমার অনুগত করে দিছি, তুমি জমিনকে যা বলবা তাই করবে। আমরা হইলে কইতাম যে জমিন এই মহিলাটার কয়েকটা আছাড় দেয়, একদম কাপড় ধোলাই করে যেরকম আছাড় দিয়ে এটার কয়েকটা আছাড়। মুসা আলাইহিস সালাম রাগে কি করবো না করবো, কয় জমিন ওরে ধর, ওরে ধরে গিলে ফেল। তো মহিলার এক টান দিয়ে জমিন কোমর পর্যন্ত নামায় ফেলছে। তো মহিলারা যখন নামাইছে, মহিলা যখন চিৎকার চেঁচামেচি করছে, লোকজনও জমা হয়েছে, কারণও আসছে তামাশা দেখার জন্য। তো মহিলারা যখন কোমর পর্যন্ত টান দিছে, মহিলা ভয় পেয়ে গেছে। মহিলা এবার সব স্বীকার করে ফেলছে যে আমারে কারণ টাকা দিছে, টাকা দিয়ে বলছে আপনার বিরুদ্ধে এই প্রপাগান্ডা চালানোর জন্য। মুসা আলাইহিস সালাম জমিনে বললেন, এই মহিলারে স্যার কারণে ধর।
কারুনকে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন কোটি কোটি টাকার মালিক সে, তৎকালীন সময় তার একক ছত্র মালিকানা, এরকম একজন বাদশাহী, বাদশাহ এবং বড় ব্যবসায়ী। আপনি দেখবেন ব্যবসায়ীদেরকে কিন্তু রাজা মন্ত্রীরাও কিন্তু গুনতে হয়। একটা রাষ্ট্রের মূল চালিকা শক্তি চারটা জিনিস, তার মধ্যে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসায়ীদের হাতে। এটা ব্যবসায়ীরা বাজারের দুইটা জিনিস খেয়াল করবে, ডিমান্ড এবং সাপ্লাই। চাহিদা দেখবে, ওই চাহিদা অনুপাতে মাল সাপ্লাই করবে। এটা হচ্ছে রাষ্ট্রের একটা চালিকা শক্তি, ইকোনমিক্সের চালিকা, আমদানি রপ্তানি আর কি, ডিমান্ড এবং সাপ্লাই। ওই ইয়ার ভাষায়, অর্থনৈতিক ভাষায় এই দুইটাকে বলে ডিমান্ড এবং সাপ্লাই। তা রাষ্ট্র ক্ষমতায় যেই যাক, ব্যবসায়ীদের সাথে লেয়াজু করেই ক্ষমতায় বসতে হয়, কারণ রাষ্ট্রের পরিচালন চালিকা শক্তি চারটার মধ্যে একটা হচ্ছে ইকোনমিক্স, আর ইকোনমিক্সটা সম্পূর্ণ ব্যবসায়ীদের হাতে। ব্যবসায়ীরা যদি বয়কট ঘোষণা করে শেষ, রাষ্ট্র একদিনে নেমে দিতে হবে। এই যে হরতাল টরতাল দেয়, এক একটা হরতালে কোটি কোটি টাকা রাষ্ট্রের ক্ষতি হয় এক এক দিনের হরতালে। তো সে বড় ব্যবসায়ী ছিল, সব ক্ষমতা তার হাতে। মুসা আলাইহিস সালাম বললেন, জমিন ধরো ওকে। তা কারুনকে ধরা শুরু করছে। কত বড় অহংকারী, তারা যখন হাঁটু পর্যন্ত ডাবায় ফেলছে মাটি, কারুন বলে যে মুসা ভালো হবে না, পরিণতি কিন্তু ভালো হবে না। মুসা আলাইহিস সালাম বললেন আরো ধরো। তো মাটি আরেকটা টান দিয়ে কোমর পর্যন্ত নিয়ে গেছে। তখনও কারুনের দাম্ভিকতা, মুসা ভালো হবে না, সাবধান। ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ। আল্লাহ বলেন যে আমি জমিনে ধস নামাই দিলাম তাকে, জমিন তাকে ধরছে। ওয়া বিদারিহিল আরদ, এবং জমিনে তার যত গুদাম, গোডাউন, সম্পত্তি যা ছিল সব কিছু কারুনের উপরে চাপায় দেওয়া হলো। তার গোডাউন কি পরিমাণ ছিল যে তার গোডাউনের চাবি বহন করার জন্য চল্লিশটা উট, চল্লিশ জন শক্তিশালী লোকের প্রয়োজন ছিল। এই সবগুলো গোডাউন তার উপরে চাপায় দেওয়া হলো। তো কারুনকে কোমর পর্যন্ত নামায় ফেলছে, তখনও তার অহংকার। আরেকটু যখন নামানি শুরু হয়েছে, এবার কারুন অফার দেওয়া শুরু করছে মুসারে, মুসা কত লাগবে, যাকাত চাইছো, যাও একশো ভাগের এক ভাগ দিয়ে দেবো, প্রতি একশোতে এক টাকা দিয়ে দেবো। মুসা আলাইহিস সালাম তো রাগ হয়ে গেছেন, ওই রাগ কি আর ঠান্ডা হয়, জমিন তো টান দেওয়া শুরু করছে, টান দিতেই আছে। কারুন বলে যে মুসা সম্পত্তির একশো ভাগের এক ভাগ দিয়ে দিব, তোমাকে দিয়ে দিব। আরো টান দিতেছে, সম্পত্তির অর্ধেক দিয়ে দিব। বলতে বলতে বলছে পুরা সম্পত্তি দিয়ে দিব। তারপরেও মুসা আলাইহিস সালাম থামেন নাই। আল্লাহ নিজেই নিষেধ করছেন, মুসা এই আযাব এটা কিয়ামত পর্যন্ত সমস্ত তাওহীদি জনতার জন্য যেন এটা একটা শিক্ষা হয়ে যায়, যত ব্যবসায়ী থাকবে সমস্ত ব্যবসায়ীর জন্য যেন এটা একটা শিক্ষা হয়।
এরপরে কি হইল? আগা গতকালকে যারা বলছে আমাদেরকে যদি কারুনের মতো সম্পত্তি দেওয়া হতো, পরের দিন তারা বলতেছে আসবাহাল্লাযী তামান্নাউ মাকানাহু বিল আমস। যখন সকাল হলো, বিগত দিনে যারা আশা করছিল কারুনের মতো স্থান অবস্থান হওয়ার জন্য, ইয়াকুলুন, তারা বলল লাউলা আমান্নাল্লাহু আলাইনা লাখাসাফা বিনা, আল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করতেছি, আল্লাহ আমাদেরকে কারুনের মতো সম্পত্তি দেন নাই, যদি কারুনের মতো সম্পত্তি দিতেন আজকে কারুনের সম্পত্তির সাথে আমরাও কি হওয়া লাগতো, দাফন হয়ে যাওয়া লাগতো। ওই কান্নাহু লা ইউফলিহুল কাফিরুন, কোনো কাফের সফল হইতে পারে না। এরপরে আল্লাহ রাসূল বলেন কিয়ামত পর্যন্ত এই কারুন মাটির নিচে ডাবতে থাকবে, কারুনের মাথার উপরে তার সমস্ত খাজানা সবকিছু তার উপরে চাপা দেওয়া হয়েছে। এই জন্য সম্পত্তির যাকাত দিবেন। একটা কথা বলি, কথাটা মিলিয়ে নেবেন। ওই দুধ কা দুধ পানি কা পানি শব্দটা সবাই শুনছেন না? হ্যাঁ, এরকম একটা শব্দ, ডায়লগ, দুধ কা দুধ পানি কা পানি, শুনছেন না? এটা ঘটনা কি জানেন? এক লোক দুধ বিক্রি করছে পানি দিয়া, অর্ধেক পানি অর্ধেক দুধ বিক্রি করে এসে একটা গাছের নিচে বসছে। তার থলের মধ্যে সবগুলা টাকা জমানো ছিল। টাকা তো এখন না কাগজের নোট, তখন তো ছিল স্বর্ণের কয়েন, রূপার কয়েন। বানর আইসা কয়েনগুলা, কয়েনের থলিটা নিয়ে গাছের আগে উঠে গেছে। এখন বানর হচ্ছে অনুকরণীয় প্রাণী, বানর আপনাকে অনুকরণ করবে, আপনি যেমন করবেন তেমন করবে। এই লোকটা সারাদিন যা বিক্রি করছে সব টাকা নিয়ে বানর গাছে উঠে গেছে। এখন এই লোকটা কি করবো, টাকাগুলো ছাড়া তো চলতেছে না, পরের দিন দুধও কিনতে পারবে না। এক লোক তাকে বুদ্ধি দিল, বানর হইল অনুকরণীয় প্রাণী, আপনি তাকে ঢিল ছুঁড়ে সে আপনাকে কয়েন দিল, কয়েন মারবে। তো ওই লোক নিচে থেকে ঢিল মারা শুরু করছে, কিন্তু বানরও আছিল চালাক, বানর একটা কয়েন তারে দেয়, তার দিকে মারে, আর একটা কয়েন নদীতে মারে, যে নদী থেকে পানি উঠেছে ওই নদীতে। তো একটা কয়েন তারে দেয়, আর একটা কয়েন নদীতে মারে, একটা তারে দেয়, একটা নদীতে মারে। করতে করতে তার ওখানে কয়েন ছিল আশিটা, পরে গইনা দেখে যে কয়েন তার কাছে আসে চল্লিশটা, আর বাকি চল্লিশটা কই নদীতে। এই তখন এই লোকটা বলছিল দুধ কা দুধ পানি কা পানি, মানে যেই টাকা দিয়া পানির টাকা পানিতে চলে গেছে, দুধের টাকা দুধে চলে আসছে। মনে রাখবেন, হারামভাবে কামাইতেছেন তো হারাম কামাইটা আল্লাহ আপনার কাছ থেকে হয়তো হাসপাতালের মাধ্যমে, না হয় মিথ্যা মামলার মাধ্যমে, না হয় অসুস্থতা দিয়া, না হয় বিপদ আপদ দিয়া, কোনো না কোনোভাবে আপনার এই টাকা কিন্তু আপনি ভোগ করতে পারবেন না। হারাম টাকা মানে কি জানেন? হারাম টাকা মানে হচ্ছে অন্যের সম্পদ।
এ টাকার মালিক আরেকজন, এ টাকার মালিক আপনি না, আপনি অন্যায়ভাবে মালিক দখল করছেন। এই অন্যের টাকা কখনো কেউ ভক্ষণ করতে, ভোগ করতে পারে না। কি হয় দিন শেষে? ওই যে হারাম কামাইছেন, বিপদ আপদের মধ্যে গ্রেফতার হয়েছেন, আখেরাতে তো আপনার জন্য শাস্তি আছে, দুনিয়াতে বালা মুসিবত আছে, কোনো সওয়াব হয়নি, কিছু হয়নি। দিন শেষে হিসাব মিলায় দেখবেন দুধ কা দুধ পানি কা পানি। আপনার যতটা যতটুক টাকা আপনার হালাল অতটুকুই আপনার জীবনযাপন চলতেছে। বাকি তিন কোটি টাকা তো ব্যাংকে রাখছেন, আপনি খুঁজে দেখেন আপনার উপরে মামলা আছে পঞ্চাশটা, এই মামলা চালাতে চালাতে আপনার টাকা শেষ। হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে গেছেন, এমন কঠিন কিছু রোগ আপনারা নিয়ে যাওয়া লাগছে মাদ্রাজে, এবার সেখানে বিভিন্ন টেস্ট টেস্ট এটা ওটা দিয়া শেষ। আপনি সুস্থ, আপনার বিবির আল্লাহ বানাই দিছে অসুস্থ, বিবির পিছনে সব টাকা শেষ, সন্তানরা অসুস্থ, সব টাকা শেষ। এর মানে এটা না যে যাদের এই বিবি অসুস্থ বা নিজেরা অসুস্থ তারা হারাম কামায়, বিষয়টা এমন না। মানে বললাম যে আপনি হারাম কামাইতেছেন ঠিক, কিন্তু আল্লাহ তাআলা এটা কোন দিক দিয়ে যে উঠায় নিবে আপনি চিন্তাও করতে পারবেন না। আজকে মনে করলেন যে একটা কাস্টমার পাইছি, এটারে দিলাম একদম ভালো করে ঠকায়, না, ওই কাস্টমারের টাকা আপনি ঠকান নাই, তার টাকা তার কাছে কোনো না কোনোভাবে ঘুইরা হইলেও তার কাছে যাবে। দেখা গেছে খুব অসুস্থ, সে ভাবছে হয়তো এই অসুস্থর পর আর আমার বাঁচা সম্ভব না, ডাক্তার কাছে গেছে, ডাক্তার বললো যে কিচ্ছু না, এই ওষুধটা খান শেষ। অথচ সে ধারণা করছিল পঞ্চাশ হাজার টাকা খরচ হবে, যাই দেখা গেছে পাঁচ টাকার একটা গ্যাস্ট্রিকের ওষুধ দিয়েছে, ভালো হয়ে গেছে। আপনি মনে করলেন যে গ্যাস্ট্রিকের ব্যথা, এটা আর কি, যাই দেখলেন যে হার্ট ব্লক, এখানে একটা রিং পরাইতে হবে, মুহূর্তের মধ্যে দশ লাখ টাকা শেষ। তা আপনি কাস্টমার ঠকান নাই, মূলত কাস্টমারের টাকা কাস্টমারের কাছে ঘুরে ফিরে যাবে না, যে কোনোভাবে আল্লাহ তাআলা তার টাকা তার কাছে পৌঁছায় দেবে, কিন্তু আপনি যে নিছেন এটা ভক্ষণ করতে পারবেন না। এটা আল্লাহ কোনো না কোনো একটা মামলা দিয়া, অসুস্থতা দিয়া এটা আপনার কাছ থেকে সরবেই সরবে। তো এই যে বলে দুধ কা দুধ পানি কা পানি, এই শব্দ এতদিন শুনছেন, এই বাস্তবতা হইল এটা। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষের হক বুঝা হোক না বুঝা হোক ভক্ষণ করা থেকে হেফাজত করুন।